আসসালামু আলাইকুম সবাইকে। তো আজকে আপনাদেরকে একটি অ্যাপস মাইনিং সম্পর্কে বলবো, সেটা হচ্ছে Honeygain। তো এটা কিন্তু শিওর পেমেন্ট করে, এখান থেকে পেমেন্ট প্রুফও আছে, যার কারণে এই অ্যাপসটি আপনাদের মাঝে শেয়ার করছি। তো এই অ্যাপসটি কোথা থেকে ডাউনলোড করবেন, আমাদের টেলিগ্রাম চ্যানেলে এই অ্যাপসের লিঙ্ক দেওয়া আছে, লিঙ্ক থেকে ক্লিক করলে আপনি এখান থেকে এই অ্যাপসটি ডাউনলোড করতে পারবেন। আর আমাদের দেওয়া রেফার কোডটি ইউজ করলে আপনি আরও সাথে সাথে পেয়ে যাবেন $3 এখান থেকে বোনাস। তো অ্যাপসটি ডাউনলোড দেওয়ার পরে এখানে কীভাবে অ্যাকাউন্ট খুলবেন সেটা এখন দেখিয়ে দিচ্ছি। তো এই যে সাইন আপ অ্যান্ড ক্লেমের উপর ক্লিক করবেন, করার পরে এখানে হচ্ছে ইমেল দিবেন, আপনার একটা ইমেল। তো আমি আমার ইমেলটি দিয়ে নিচ্ছি। ইমেল দেওয়া হয়ে গেলে এখানে একটি পাসওয়ার্ড দিয়ে নেবেন। তো আমি আমার পাসওয়ার্ডটি দিয়ে নিচ্ছি। পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে তার নিচে লেখা আছে রিডিম প্রোমো কোড, তো ওখানে ক্লিক করবেন। করার পরে এখানে হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেলের যে প্রোমো কোডটা দেওয়া আছে, প্রোমো কোডটা অবশ্যই বসাবেন। প্রোমো কোড না বসালে কিন্তু আপনি এখান থেকে $3 বোনাস পাবেন না। তো অবশ্যই প্রোমো কোডটি কপি করে বসিয়ে দিবেন, দেওয়ার পরে কিন্তু আপনি $3 পাবেন। প্রোমো কোড বসানোর পর সাইন আপে ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমার $3 কিন্তু অলরেডি এখানে শো করছে। তো এখানে $20 হলে আপনি এখান থেকে উইথড্র রিকোয়েস্ট দিতে পারবেন। তো $20 হয়ে গেলে এখান থেকে কিন্তু উইথড্র দেওয়া যায়। তো এরকম ইন্টারফেস আসবার উপর যদি লেখা থাকে নেটওয়ার্ক ওভার ইউজ, তো এখানে আসার পরে আপনি কি করবেন, আপনার নেটটা অফ করে দিবেন। ওয়াইফাই হোক আর ফোনের নেট হোক সেটা অফ করে দিবেন। অফ করে দেওয়ার পরে পুনরায় হচ্ছে আবার চালু করে দিবেন। চালু করে দিয়ে রিফ্রেশের উপর ক্লিক করবেন। রিফ্রেশের উপর ক্লিক করবেন। এ দেখেন, রিফ্রেশের উপর ক্লিক করলে কিন্তু আপনার এটা চালু হয়ে যাবে। তো এখানে ইনকাম কিন্তু খুবই কম, কিন্তু এখানে পেমেন্ট শিওর দেয়। এখানে $20 হলে আপনি এখান থেকে শিওর উইথড্র দিতে পারবেন। তো যখন এখানে $20 হবে তখন আপনার এই নিচে এখানে হচ্ছে পেমেন্ট রিকোয়েস্ট শো করবে। এখান থেকে কীভাবে উইথড্র দিবেন, কিভাবে কি করবেন, আর একটা ভিডিওতে আপনাদেরকে আমি সব কিছু বুঝিয়ে দেবো। এখন শুধু আপনারা অ্যাকাউন্ট খুলে অ্যাকাউন্টে অ্যাক্টিভ করে রাখুন। আর এটি হচ্ছে অ্যাপসে কাজ হচ্ছে নেট আর ওয়াইফাই চালু থাকলে কিন্তু কাজ অটো চলতে থাকে। মাঝে মাঝে শুধু একটু ঢুকে চেক করবেন যে নেটওয়ার্ক ঠিক আছে কি না। আর অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক থেকে ক্লিক করে অ্যাপসটি ডাউনলোড দিবেন এবং অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় অবশ্যই আমাদের রেফার কোডটা ইউজ করুন। রেফার কোড ইউজ করলে এখান থেকে কিন্তু $3 বোনাস পাবেন। আর যদি না করেন, না করলেও আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন, কিন্তু এখান থেকে $3 বোনাসটা আপনি পাবেন না। তো অ্যাপসের লিঙ্ক আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। আর টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমাদের ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া থাকবে, ওখান থেকে জয়েন হয়ে লিঙ্কে ক্লিক করে অ্যাপসটি ডাউনলোড দিতে পারবেন।